ছেড়ে দিলাম, তোমার রব জীবিত করে। কে বলছে? নমরুদ। কার সাথে অহংকার? জোরে বলেন, কার সাথে অহংকার? আল্লাহর সাথে অহংকার। তখন আমার আপনার পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালাম বলেন, যদি তুমি এত খোদা হও, ক্বালা আনা উহয়ি ওয়া উমীত, ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব। আমার খোদা, আমার রব পূর্ব থেকে সূর্য উঠায় পশ্চিমে যে ডুবে, ঠিক নেই? বলে নমরুদ, তুমি যদি এত বড় খোদা হও তাহলে তুমি পশ্চিম দিক থেকে সূর্য উঠাও, পূর্ব দিকে ডুবাও। বলে নমরুদ ফাবুহিতাল্লাযী কাফার, হতভম্ব হয়ে গেল। আমাদের বাংলা ভাষায় আমরা বলি ব্যাককল হয়ে যায়, ঠিক নেই? এই ফাবুহিতাল্লাযী কাফার, নমরুদ বলে আমি হেরে গেলাম, আমি শেষ হয়ে গেলাম। আল্লাহ তাআলা তাকে মারার জন্য কোনো আলাদা বাহিনী রাখছেনি। বলে আল্লাহ তাআলার একটা ক্ষুদ্র মশা, অসুস্থ মশা, ল্যাংড়া মশা ওই নাক দিয়ে যখন মস্তিষ্কের মধ্যে ঢুকে গেল, এইটা হচ্ছে অহংকারের পতনের মূল। বলে অহংকার করার কারণে আমার আপনার আল্লাহ বড় কিছু বাহিনী প্রয়োজন হয় না, একটা ল্যাংড়া মশা নাক দিয়ে ঢুকাই দিয়ে মস্তিষ্কের মধ্যে যখন কামড় দেয়, বলে আমাকে জুতা দিয়া বাড়ি মারো। আমাকে সাধারণত আমরা ঘুমাইলে যদি মশা কানের সামনে একটু শব্দ করে ঘুম আর থাকেনি। জোরে বলেন, একটা পিপিলিকা পিঁপড়া যদি কানের সামনে কানের মধ্যে ঢুকে না, ঢুকার উপক্রম হয়, ঘুম হারাম হয়ে যায়, ঠিক নেই? যদি একটা ভুলবশত একটা মশা আমাদের নাকে দিয়ে ঢুইকা মাথার মস্তিষ্কের মধ্যে ঢোকার পর যদি মনে বলে আমি মনে করেছিলাম নমরুদ, সরি ভুল হয়ে গেছে, কাজ হবে নি। জোরে বলেন, কাজ হবে নি। এই জন্য নমরুদ আল্লাহর সঙ্গে অহংকার করেছিলেন, বলে আমিও বড় রব, বড় খোদা, আমিও মানুষকে জিন্দা করি মৃত্যু দেই। কে বলেছিলেন? নমরুদ বলেছিলেন, ধ্বংস হয়ে গেছে, বেঁচে ছিল নি। নূহ আলাইহিস সালাম যখন দাওয়াত দিতেন, নূহ আলাইহিস সালাম যখন দাওয়াত দিতেন, তখন মানুষ যখন দেখতেন দাওয়াত দেওয়ার জন্য আসতেন, তখন নূহ আলাইহিস সালামের সম্প্রদায়েরা তাদের কানের মধ্যে আঙ্গুল ঢুকাইয়া দিতেন, যাতে করে নূহ নবীর শব্দ কানের মধ্যে না যায়।
তারপরে তাদের পোশাক দিয়ে তাদের সমস্ত শরীরের মধ্যে পোশাক দিয়ে কাপড় দিয়ে ঢেকে রাখতেন, যাতে করে তারা নূহ নবীর চেহারা না দেখে। আল্লাহ তাআলা তাদেরকে তাদের এই অহংকারের কারণে এমন ভাবে তাদেরকে ধ্বংস করে দিয়েছেন, একটা ঘরও বাকি রাখে না, একটা মানুষও বাকি রাখে না, সব মানুষকে পানি দিয়ে শেষ করে দিয়েছেন। আর জাতিরা আল্লাহর সাথে অহংকার করেছিলেন, আমাদের অনেক শক্তি, আমাদের অনেক শক্তি। আর জাতির লোকেরা পাহাড় কেটে ঘর বানাইতেন, তারা বলতো আমাদের চাইতে কারো এত শক্তি নাই, কিন্তু তারা জানে না আল্লাহ তাআলা বলে, এ বান্দা তোমাদেরকে আমি বানাইছি, পাহাড়ও আমি বানাইছি, কার সাথে কি পাল্লা দাও? আরবের জাহাজের সাথে মাঝে মাঝে পাল্লা দেয় না। বলে এক রিক্সাওয়ালা রিক্সার মধ্যে কি লাগাইছে? মোটর লাগাইছে। কি লাগাইছে? মোটর লাগানোর পর তিনি চিন্তা করতেছে, আমি এখন রিক্সা চালক নয়, আমি এখন পাইলট। কি জোরে বলেন কি?
পাইলট।
অনেক রিক্সা চালক রিক্সা চালাইতেছে, পিছনে দিয়ে বড় একটা ট্রাক, ট্রাক শব্দ করতেছে আমাদের সাথে। বলে তুই চিন্তা করছস আমি কি এখন রিক্সা চালক, আমি এখন পাইলট? এই রিক্সাটাকে সাইড দিল না। তা করা রাগ হয়ে রাগান্বিত হয়ে একটু বাড়ি দিয়ে বাড়ি দিছে, গেছে কোথায়? খালের মধ্যে। কোথায়? জোরে বলুন, কোথায় গেছে?
খালার মধ্যে।
খালের মধ্যে যাওয়ার পর দেখলো পাশা চামড়া নাই। অনেক পাশার চামড়া না থাকলে দেখবেন চামড়া যদি উঠে যায়, একটু পানি লাগলে অনেক জ্বরে, ঠিক নেই?
হ্যাঁ।
তাকে সকলে ধরে ডাক্তারের কাছে নিয়ে গেল, ট্রিটমেন্ট হলো, সব কিছু হলো, ভালো হলো। হঠাৎ করে কান্নার শব্দ আওয়াজ, ভাই কেন কাঁদো, এখন তো তুমি সুস্থ। পরে ট্রাক যখন আমাকে বাড়ি দিয়ে খালের মধ্যে পালাইলো, ট্রাকের পিছনে দেখি ধন্যবাদ, আবার দেখা হবে, এই জন্য টেনশনে আছি, আবার যদি বাড়ি দিয়ে পালাইয়ে দেয়। কি করছিল? অহংকার করছিল। কি করছিল?
অহংকার।
আর যদি চিন্তা করলো আমাদের অনেক শক্তি, আমাদের অনেক সুঠাম দেহের অধিকারী, তারা আল্লাহর সঙ্গে পাল্লা লাগছে, আল্লাহ কেউ নাই, কেউ নাই, কেউ নাই। তারা বলে আমরা বড় শক্তিশালী লোক, আমরা পাহাড় কেটে বড় প্রাসাদ বানাই। আল্লাহ তাআলা ডাক দিয়া বলো, বান্দা তোমরা কি চিন্তা করেছো? তোমাদেরকে আমি আল্লাহ তাআলা বানাইছি, তোমরা একটু চিন্তা করো না। তোমাদেরকে কে শক্তি দিল, কে পাহাড় দিল, কে পর্বত দিল? তোমাদের চাইতে হাজারো গুণ শক্তি আমি আল্লাহর। এই চিন্তা ধারণা অহংকার যখন তারা লালন করা শুরু করলো, আল্লাহ তাআলা তাদেরকে ছয় দিন ছয় রাত এমন ঝড় তুফান শুরু হলো, এমন বিকট আওয়াজ শুরু হলো, তাদের কান ফেটে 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 তারা সব মরে শেষ হয়ে গেছে। কিসের ধ্বংস? অহংকার। কিসের ধ্বংস?
অহংকার, অহংকার।
জোরে বলেন।